তো হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি ব্লগ নিয়ে এসেছি। তো তোমাদেরকে আমি আজকে আমাদের বিল দেখাবো। তো আমরা দুজন যাচ্ছি, যে সঙ্গে আছে অনুপম,
হাই,
আমাদের পুচকিও ওখানে রয়েছে, তোমাদেরকে দেখাবো। তো এখানে ধানের জমি ছিল, তা কেটে দিয়েছে, তাই ভাবলাম আজকে একটু ঘুরেই আসি।
এখন যাচ্ছি আমরা। হুম, দেখেছ
এই যে এটা বাঁশবাগান,
এই ছাগল এদের খাচ্ছে এখন।
এই যে পুচকি মাঠে ছিল, তো আমাকে দেখেই চলে এসছে। এই যে কোথায় যাবো আমরা? হ্যাঁ, কোথায় যাচ্ছ
এ দেখো রা, এ দেখো এইখানে হচ্ছে তাস খেলা হচ্ছে মনে হয়, না ক্যারাম হচ্ছে, ক্যারাম হচ্ছে মনে হয় জায়গাটায়। এরা খেলছে, দেখো এরা। সরে যাও, সরে যাও, সরে যাও। এ দেখো ক্যারাম খেলছে এরা।
বন্ধুরা? এই যে দেখো, এরা টাইম পাসের জন্য বিলে বোর্ড নিয়ে এসছে।
হুম,
দেখো তিনজনা বোর্ড নিয়ে এসছে এবং খেলা করছে।
তিনজনা, আবার ওইদিকেও আছে
এইদিকে আরো দুজন আছে, এই যে ওরা হলে মোবাইলে ব্যস্ত।
এই আমার মা
তুই একদমই তো আবার
এ ভাই, তোর নাম কি?
ওকে দে।
তাকাই দিকে, তোর নাম কি?
রাজা না রাজ
রাজারাম না রাজ? তো ব্যাপক নাম তো। তা কি খেলা হচ্ছে এখন?
ক্যারাম খেলা আছে।
তো এই যে আমাদের বিল দেখতে পাচ্ছ, জল খুব কম রয়েছে।
আরো তিনজন।
এখানে মাছ ধরছিল,
ওই যে একটা বক উড়ে গেল, ওই যে বসছে।
জানি না
খেলো তো একটা গুটি,
তোমরা
এদিকে ধানের জমি ছিল, এটা কাটা হয়ে গেছে।
দেখ একটা গুটি দেখ,
আরে না, ওকে বলছে ওই রেটটা দিবে।
এটা একটা নড়া দে।
এরা দেখি কি করে।
না না।
হ্যাঁ, তোদের বাড়ি কোথায়? ঘুরতে এসছিস? সুন্দর কোথায় বাড়ি? তো মুখ দেখা, মুখ দেখা। লজ্জা পাচ্ছে দেখো।
দাদাকে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
আরেকবার, আরেকবার। এদিকটা পুরো বিল রয়েছে।
ভালোই পরিষ্কার আছে মনে হয়।
এই যে আরেকটা আমাদের ইউটিউবার, সেও ভিডিও শুট করছে আপলোডের জন্য, অনুপম মুন্ডা। তো সবাই সার্চ করবে অনুপম মুন্ডা, ওনারও চ্যানেল রয়েছে, তো সাবস্ক্রাইব করবে, ওকেও সাপোর্ট করবে। এই যে আমাদের ফুচকি, বলো তোমার নাম কি? বলো বলো বলো, আগে বলো তোমার নাম কি?